শান্ত মানুষকে দুর্বল ভেবো না, সে শুধু ধৈর্য ধরে আছে। কিন্তু যখন তার সীমা ছাড়াবে, তখন তার রূপ দেখলে ভয় পাবে, কারণ নীরবতার ভেতরে আগুন থাকে যা একদিন বিস্ফোরিত হয়। কষ্টের সময় কেউ পাশে থাকে না, কিন্তু সুখের সময় ভিড় লেগে যায়। তাই মানুষকে চিনতে চাইলে তাকে কষ্টে দেখো, কারণ সেখানে বোঝা যায় কে আসল আর কে শুধু মুখোশ। হৃদয় ভাঙার কষ্ট সবচেয়ে কঠিন, কারণ সেখানে ক্ষত চোখে দেখা যায় না। মন কাঁদে, কিন্তু ঠোঁট চুপ থাকে। মানুষ ভাবে সব ঠিক আছে, কিন্তু ভেতরে ঝড় বয়ে যায় যা শুধুই সেই হৃদয় জানে। মানুষের স্বপ্ন ভাঙতে নেই, কারণ স্বপ্নই তাকে বাঁচিয়ে রাখে। যদি তুমি পারো তবে তাকে ভরসা দাও, তাহলে সে আরও শক্তি পাবে। ভালোবাসা দিয়ে গড়া স্বপ্ন কখনো ভাঙতে দিও না। ভালোবাসা যদি একতরফা হয় তবুও তা মূল্যবান, কারণ সেখানে নিঃস্বার্থতা থাকে। কাউকে পেতে না চেয়েও চাইতে পারা, এমন অনুভূতি বড়ই অদ্ভুত, যা সবাই বুঝতে পারে না। হৃদয়ের শক্তি হলো ক্ষমা, যা সবাই করতে পারে না। ক্ষমা মানে ভুলে যাওয়া নয়, ক্ষমা মানে নিজেকে হালকা করা, কারণ রাগ ধরে রাখা মানে নিজেকেই জ্বালিয়ে ফেলা। জীবনটা দাবার মতো, কখনো সামনে যেতে হয়, কখনো পেছনেও আসতে হয়, কিন্তু লক্ষ্য থাকে রাজাকে রক্ষা করা। তেমনি জীবনে লক্ষ্য হারালে সব কিছুই অর্থহীন হয়ে যায়। মেঘের আড়ালে সূর্য লুকালেও সে তো আকাশেই থাকে, তেমনি আজ যদি তোমার আলো ঢেকে যায়, আগামীকাল আবার জ্বলবেই। অন্ধকার কোনো দিন স্থায়ী হয় না, সকালের আলো আসবেই। যে মানুষ নিজের ক্ষত লুকাতে জানে, সেই অন্যের ক্ষত সারাতে পারে, কারণ সে জানে কষ্টের ভাষা। তাই ভাঙা মানুষকে অবহেলা করো না, তাদের ভেতরেই লুকানো থাকে সবচেয়ে বড় শক্তি। ভালোবাসা সমুদ্রের মতো গভীর হলে ঢেউ আসবেই, কিন্তু যদি বিশ্বাস থাকে তাহলে নৌকা ভেসেও থাকবে। যেখানে বিশ্বাস নেই সেখানে সমুদ্রও শুকিয়ে যায়। মানুষ যতটা পায় ততটা নয়, যতটা কৃতজ্ঞ হয় ততটাই সুখী হয়। অভিযোগ হাজারটা পাওয়া যায়, কিন্তু কৃতজ্ঞতা একবারই যথেষ্ট। যেখানে কৃতজ্ঞতা আছে সেখানে শান্তি থাকে। ফুল সবসময় সুন্দর হয় না, কাঁটাও তার সাথে থাকে। তেমনি সুখ পেতে হলে কষ্টও সহ্য করতে হয়, কারণ কষ্ট ছাড়া শেখা যায় না সুখের আসল দাম। যদি কেউ তোমাকে ছেড়ে যায়, তার মানে এই নয় যে তুমি দুর্বল, বরং সে তোমার মূল্য বুঝতে পারেনি। মনে রেখো, হীরা সবাই চিনতে পারে না, এর জন্য চোখও চাই।
শব্দের আঘাত সবচেয়ে ভয়ঙ্কর, কারণ তার দাগ চোখে দেখা যায় না। তাই ভেবেচিন্তে কথা বলো। একটা কথাই ভেঙে দিতে পারে একটা সম্পর্ক, অথচ একটা কথাই সারিয়ে তুলতে পারে। যে মানুষ সবসময় তোমাকে সময় দেয়, সেই আসল ভালোবাসে, কারণ সময় হলো সবচেয়ে দামি উপহার যা টাকা দিয়ে কেনা যায় না। যেখানে সময় নেই, সেখানে ভালোবাসা নেই। জীবন নদীর মতো বয়ে চলে, থেমে গেলে নোংরা হয়ে যায়, তেমনি মানুষ থেমে গেলে অভিযোগে ডুবে যায়। তাই সব কিছুর মাঝেও এগিয়ে চলো, তাহলেই জীবন সুন্দর হবে। জীবনে সবার মন ভরাতে চেও না, কারণ তুমি যদি সবাইকে খুশি করতে চাও, শেষে নিজেকেই হারাবে। নিজেকে ভালো রাখো, তাহলেই একদিন দেখবে ভালো মানুষ নিজেরাই তোমার পাশে আছে। অন্যের বউ যদি আপনার সাথে এই তিনটি ব্যবহার করে, তাহলে বুঝে নেবেন সে আপনাকে কাছে পেতে চাইছে। ১. সে তার শরীরের গোপন সমস্যার কথা আপনাকে বলবে। ২. নানা কারণে আপনাকে স্পর্শ করার চেষ্টা করবে। ৩. আপনার সাথে অনেক খারাপ খারাপ কথা বলতে চাইবে। আয়নার সামনে দাঁড়ালে তুমি শুধু নিজের রূপ দেখো, কিন্তু হৃদয়ের আয়নায় তুমি নিজের সত্যি সত্তা দেখবে। তাই বাইরে নয়, ভেতরটা সুন্দর রাখো। মানুষ তখনই একা হয়ে যায় যখন তার অনেক লোক চারপাশে থাকে, কিন্তু কেউ বোঝার মতো থাকে না। একাকিত্ব মানুষের সংখ্যা দিয়ে নয়, বোঝাপড়া দিয়ে মাপে। যেখানে বোঝাপড়া নেই, সেখানে ভিড়ও শূন্য লাগে।